শুভ দুপুর সবাইকে। আজকে বাড়িতে তৈরি হবে পোলাও আর তার সাথে লাল লাল কষা কষা আলুর দম। কোনো রকম কারণ ছাড়াই আজকে আমরা পোলাও খাবো। এবার খেতে গেলে কোনো কারণ না লাগে নাকি এটা অনেকেই বলতে পারো, কিন্তু বিশেষ করে পোলাওটা পুজো আচ্চা হলে বাড়িতে বেশিরভাগ সময় করা হয়। তবে আজকে মায়ের মন চেয়েছে পোলাও হবে, সেই কারণে আজকে মা প্রস্তুতি শুরু করে দিয়েছে। বাবা আজকে দুপুরবেলা দোকান থেকে বাড়ি আসবে না, আমি আর মাই কেবলমাত্র খাবো। সেই মতন চাল মা মাপ করে নিয়ে নিয়েছে এবং চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছে। ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে রেখেছে। তারপরে সেখানে আদার রস, কাঁচা লঙ্কা, হলুদ আর ঘি দিয়ে ভালো করে মাখিয়ে আবারও কুলোর উপর রেখে দিল একটু ঝরঝরা হওয়ার জন্য। আর এইদিকে বসিয়ে দিয়েছে আলুর দম হওয়ার জন্য প্রিপারেশন শুরু করেছে। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে ভালো করে ফোড়নগুলো পুড়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে তার মধ্যে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো মতো লাল লাল করে এখানে ভেজে নেওয়া হবে। আলুর দমে কিন্তু আলুটাকে ভেজে নেওয়া অবশ্যই প্রয়োজন। অনেকে আবার সেদ্ধ করেও তারপরে কষায়, তবে আমরা ভেজেই নিচ্ছি। আর এখানে রেগুলার যে মশলা হয় আদা, জিরে, লঙ্কা, সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছে আর তার মধ্যে একটু দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার ওই ম্যারিনেট করা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর আগে যেহেতু বলেছি লাল লাল কষা হবে, সেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো তো মাস্ট। তো এখানে প্রয়োজন মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মা এখানে তরকারিটা করছিল। ভীষণ ভালো হয়েছে, লাস্টটা তোমাদেরকে দেখাবো। আলুর দম তো শেষ, এবার এখানে শুরু হবে পোলাও। প্রথমে ঘি দিয়ে এখানে কিছু গোটা গরম মশলা, একটা তেজপাতা দিয়ে নিয়ে তার উপরে ওই চালগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার চালগুলোকে দিয়ে একটু ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হবে। তারপরে একদিকে গরম জল মা বসিয়ে দিয়েছিল, গরম জলের ভিতরে চালটাকে দেওয়া হবে, কারণ কড়াইয়ে যে পরিমাণ চাল দেওয়া হয়েছিল, জল দেওয়ার পরে চালটা যেহেতু ফুলে যাবে সেখানে ধরবে না, তাই আমরা এই সসপ্যানে করে নিচ্ছি, মানে মা করে নিচ্ছে আর কি। তো এই সসপ্যানে গরম জলের মধ্যে পুরোটা দেওয়া হলো, পুরো চালটা। আর এদিকে আবারও এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ নিয়ে ভালো করে ভেজে রাখা হচ্ছে। আর ইতিমধ্যে দেখো যেহেতু গরম জলের মধ্যে চাল দেওয়া হয়েছে তাই খুব ভালো মতো ফুটতেও শুরু করেছে। আর পোলাওয়ে কিন্তু জলের পরিমাণটা ভীষণভাবে ম্যাটার করে, যতটা চাল দেবে তার ডবল কিন্তু জল দেবে। তো এখানে ভালো মতন কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে পোলাওটা দেখো প্রায় কমপ্লিটই হতে চলেছে, জলটা অনেকটা সোক করে নিয়েছে আর চালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে, বাকিটা দমে রাখলেই হয়ে যাবে। দেখো আমি তোমাদের একটা চাল ভালো করে দেখাচ্ছি, ভাতে পরিণত হয়ে গেছে। এরপরে ওপর থেকে ওই ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিলাম আর এক মুঠো চিনি দিচ্ছি। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, পোলাও ফ্রাইড রাইস এগুলো কিন্তু একটু মিষ্টি ভালো লাগে।
তো এবার সবটা ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে পারে এটা কমপ্লিট হয়ে যাবে। আর পোলাও কিন্তু গরম গরম অতটা ঝরঝরা হয় না, ঠান্ডা যত হয় তত কিন্তু একদম ঝরঝরা হয়। দেখো আলুর দমের লুকটা কি দারুণ এসেছে। সাথে যে মা পোলাও এখানে বেড়ে দিয়েছে, আমি আর মা এখানে খেতে বসে পড়েছি। আজকে দুপুরে তো একদম জমিয়ে খেলাম, তবে হ্যাঁ বাবাকে কিন্তু অনেকটাই মিস করেছি।